তো বন্ধুরা, এই মাছটা এমনিতে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে মাসের শেষে যখন পকেটের ওজনটা একটু হালকা হয়ে যায়, তখন যেন অমৃত লাগে এই মাছটা খেতে। কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে যে মাছের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে লাইলন টেগার মাছ। তো অনেকেরই ধারণা এরকম থেকে থাকে যে এই মাছটা নাকি রান্নার পরেও নাকি একটা কাঁচা কাঁচা মানে একটা আঁশটে গন্ধ বা এরকম ধরনের একটা কিছু স্মেল পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমাদের রেসিপিটা এটাই থাকবে যে কিভাবে রান্না করলে রান্নার পরে আর কোনো রকম কোনো বাজে গন্ধ বা কোনো আঁশটে গন্ধ থাকবে না। তো চলুন রেসিপিটা শেয়ার করি। এক মিনিট। তো বন্ধুরা দেখুন, এখানে মাছ এ দেখুন পিস করে কাটা আছে, আর এটাকে আমরা নুন হলুদ মাখিয়ে রেখে নিয়েছি। আর নিচে যে একটা কড়াই, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, তেলটা এখানে গরম হোক, ততক্ষণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, লাইলন টিকার মাছ মোটামুটি খুব একটা এরকম এরকম পিস হয় না, তবে এই মাছটার ওজন ছিল 1 কিলো, আর সেই কারণেই এটাকে আমরা এই সাইজের পিস করে নিয়েছি। তো এখানে দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই সময় আমরা মাছগুলো ভেজে নেবো। দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা হাই আছে। তো দেখুন বন্ধুরা, এদিকে এক পিঠগুলো এভাবে হয়ে গেছে, আর উল্টে দিচ্ছি অপর পিঠটা। তো এখানে বন্ধুরা, এই মাছ যেহেতু এটা লাইলন ডেগার মাছ, সেহেতু এই ধরনের মাছ কিন্তু কখনো কম তেলে ভাজতে যাবেন না, অলওয়েজ একটু ছাঁকা তেলেই ভাজবেন আর এরকম লাল লাল করে ভেজে নেবেন। তো এই দেখুন, এখানে আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা, ঠিক এইভাবে মানে যেভাবে এটা আমরা ভাজলাম লাল লাল করে এই, তো ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আমরা বাকি মাছ যেগুলো বেঁচে আছে সেগুলো কিন্তু আমরা ভেজে নেব।
তো ফাইনালি দেখুন এগুলো ভাজা হয়ে গেল। আর বন্ধুরা, আমাদের কাছে এখনও বেঁচে আছে দুটো, মানে একটাই মাছের মাথা, যেটা হাফ হাফ করে আমরা এইভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা, এবারে যে তেলটা থাকলো তাতে আমরা ভেজে নেব আলু। এই দেখুন দিয়ে দিচ্ছি আলু। এটা কিন্তু একদমই অপশনাল, তবে যেহেতু মাছের সাথে আলুটা খেতে ভালো লাগে তাই আমরা এতে আলু দিয়েছি। আর এই দেখুন আলুটাও কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আমরা এখানে জাস্ট একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে আলাদা করে মাছের সাথে তুলে রাখবো। তো এখানে যে তেলটা বাঁচলো তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কালো জিরে, আর দিয়ে একটু জাস্ট কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নেবো এটা দিয়ে। তারপরে এর সাথে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা দেখুন ফাইনাল এখানে কিন্তু আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর এবারে আমরা এতে দিয়ে দেবো প্রায় 2 চামচের মতন আদা বাটা। তো আদাটা দিয়ে 2 মিনিট দেখুন ভাজা হয়ে গেছে। আর এবারে দিয়ে দেবো কুচনো টমেটো। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো, আর তার থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু বন্ধুরা অপশনাল আমি বলবো না, এটা অবশ্যই দেবেন। হ্যাঁ, সেক্ষেত্রে প্রয়োজনে আপনারা কম বেশি করে নিতে পারেন। মানে এটা দেওয়ার পরে না রান্নার যে একটা কালার প্লাস স্বাদ দুটোই কিন্তু একটু আকাশ ছোঁবে। তো এখানে দেখুন আমি কিছুক্ষণের জন্য দিয়ে দেবো এখানে ঢাকা চাপা, বেশিক্ষণ নয়, জাস্ট 5 থেকে 10 মিনিটের জন্য স্লো ফ্লেমে। আর এই দেখুন 10 মিনিট পর দেখাচ্ছি। যেহেতু মাছ ভাজার তেল আর স্পেশালি এটা Lailontigar মাছের, মানে দারুণ একটা স্বাদ বেরোচ্ছে। দেখুন মশলাটাও কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে আমাদের। এই সময়তে আমি এতে দিয়ে দেবো জল। তো বন্ধুরা এখন এইটুকুই কিন্তু জল দেবো না, জলের পরিমাণটা আরেকটু দিতে হবে, কারণ এতে আলু প্লাস ভেজে রাখা মাছগুলো কিন্তু এতে ডুববে। সুতরাং এই দেখুন ভালো করে জলটা দিয়ে আর এই মশলাটার সাথে ভালো করে করে দিচ্ছি মিক্স, যাতে তলায় কোনো রকম কোনো লামস বা কোথাও আটকে গিয়ে না থাকে। মেশানো হয়ে গেলে এবারে এক এক করে প্রথমে আমি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এই যে ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে আস্তে আস্তে দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
তো ফাইনালি দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে, আর এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি মুড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লেজা, আর তারপরে আস্তে আস্তে অন্যান্য বাকি পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছগুলো দেখুন দেওয়ার পরে 10 মিনিট এইভাবেই কিন্তু ফুটলো, আর আমরা কিন্তু গ্যাসের ঢাকা কিন্তু আর বন্ধ করিনি। আর এই দেখুন এবার দেখাচ্ছে, এই যে দেখুন আমাদের মাছের এই তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে মাছটা তৈরি করলে কোনো রকম কিন্তু কোনো আষ্টে গন্ধ বেরোবে না। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আজকের আমাদের এই মাছের রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।